একদিন কষ্ট করলেই পুরো মাসের কষ্টটা দূর হয়ে যাবে। আসছে যেহেতু রমজান মাস, এই রমজান মাসের বিভিন্ন রেসিপির আইটেমে পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন পড়ে। কিভাবে আমি পারফেক্টলি পেঁয়াজ বেরেস্তার রেসিপিটা করেছি এবং ঝরঝরে মুচমুচে, সেই ভিডিওটাই থাকছে আজকের রেসিপিতে। প্রথমে পেঁয়াজের খোসাটা উঠিয়ে ধুয়ে সুন্দর করে পাতলা করে আমি কেটে নিয়েছি, আর এটা একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমি 1 কেজি পেঁয়াজ কুচি নিয়েছি। এবার চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর বেরেস্তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। তেলটা কতটা গরম হয়েছে পেঁয়াজ ভেসে ওঠা দেখে বুঝতে পেরেছি। তো এবার বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিব। তো পেঁয়াজটা দেওয়ার পরে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে এসেছে, তাই এখন এখানে অ্যাড করে দিব 1 টেবিল চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজের বেরেস্তার কালারটা সুন্দর আসবে এবং মুচমুচে হবে। চিনিটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ পরেই আমার পেঁয়াজ বেরেস্তার কালারটা কিছুটা চলে এসেছে। এবার অনবরত নাড়তে থাকতে হবে আর পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার এই তো বেরেস্তার পারফেক্ট যে কালারটা সেটা কিন্তু চলে এসেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি একটা প্লেটে তুলে নেব। একটা স্টিলের প্লেট নিয়েছি আর এই স্টিলের প্লেটে টিস্যু দিয়ে রেখেছি। এই টিস্যুর উপরে আমি বেরেস্তাগুলো তুলে নিব। সবগুলো বেরেস্তা উঠানো হয়ে গেলে আমি এই টিস্যুর উপরে পেঁয়াজের বেরেস্তাটা মেল করে দিব আর ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো এই তো ঠান্ডা যেহেতু হয়ে গেছে বেরেস্তাটা, এখন হাতে নিয়ে একটু দেখাচ্ছি আর একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। আমার এই বেরেস্তার ভিডিওটা যদি একটু ফলো করেন তাহলে আপনিও বাসাতে এই পারফেক্টলি পেঁয়াজ বেরেস্তার রেসিপিটা তৈরি করতে পারবেন। এবার পেঁয়াজ বেরেস্তাগুলো একটা কৌটাতে আমি রেখে দিব। তো এই তো কৌটাতে তুলে নিচ্ছি। আর আমার এই বেরেস্তার রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আবারও নতুন কোনো রমজান স্পেশাল রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।